এই সাপ সাপ। আমরা আসছিলাম আজকে একটা জায়গা দেখতে, আমাদের খামারের বাহিরে। ওইটা আসলে লিজ নেওয়া, তো এখন চাচ্ছিলাম আমরা নিজেরা কিনে তারপরে যদি বাড়ানো যাইতো আর কি খামারের পরিধি। তো এই জন্য দেখতে আসছিলাম কিছু জায়গা। এই যে জায়গাগুলো খুব সুন্দর, তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে আশেপাশে এগুলো সব কলা বাগান, কলা বাগান। আর এইদিকে এই যে পাহাড়, এটা খালি আছে, এটা নিতে বলতেছে। এর পাশে আর একটা আছে। তো এইগুলো দেখতে আসলাম। তবে মেইন সমস্যা যেটা হচ্ছে, জায়গাগুলো খুবই সুন্দর, এটা সুবিধা। তবে অসুবিধা হচ্ছে আপনার রাস্তা। <laughs> রাস্তা যেহেতু এগুলো পাহাড়ি এলাকা, তো রাস্তার সমস্যা। এই যে রাস্তার যা ভিতরে হচ্ছে ঝিরি, তো এখন আসলে ঝিরির মধ্যে এগুলো এখনই এই অবস্থা। আজকে অক্টোবরের 25 তারিখ, তাহলে আপনার বৃষ্টির সময় কি অবস্থা হবে আসলে চিন্তার বাহিরে, কারণ পাহাড়ি ঢলগুলো এদিক থেকেই আসে। তো এগুলো আসলে পুরাই পানিতে তখন ভরা থাকবে। তবে জায়গাগুলো, পাহাড়গুলো পছন্দ হয়েছিল আমাদের। একটা আছে, এটা একটা আছে, আর এই পাশে আরেকটা আছে এই সামনে। তো দেখছি জায়গা ভালো লাগছে, কিন্তু আসলে রাস্তা ভাল লাগে নাই। এদিকে করলে হচ্ছে এইসব, এই যে কলা বাগান, এরপরে অন্যান্য কিছু করা যায়, তবে খামার টামার এখানে মনে হয় না যে সম্ভব। তো আর মেইন রাস্তা থেকেও মোটামুটি ভালো দূরে। তো আসলে জায়গা পছন্দ হওয়ার পরেও আসলে আমাদের তেমন একটা কিছু করার নেই। যেমন এটাও বলছে, এই যে একদম ওই যে গাছের মাথা পর্যন্ত, ওই যে চূড়ায় ওইটা এই পর্যন্ত, এই পাহাড় ওই পাহাড় সহ, মাঝখানে বাঁশঝাড় আছে ওইটা সহ। তো যেটা বললাম আসলে জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, তবে রাস্তার কারণে সমস্যা আর কি। এখানে আর্মি আগে ট্রেনিং করতো, এখন নাকি করে না। এটা খুব সুন্দর একটা, আমার নানা বাড়ির ওদিকে আসলে এরকম ঝিরি আছে খুব সুন্দর সুন্দর। তো এমনি সুন্দর লাগতেছে, তবে আসলে এটা খামার করার উপযোগী সুন্দর না। হ্যাঁ, এই যে এগুলো সবই কলা বাগান, এখানে যত আছে সব কলা বাগান। এই যে এইটা দেখাইছে আমাদেরকে, এটা নেয়ার জন্য বলতেছে। তবে জায়গা পছন্দ হইলেও যেটা বললাম যে রাস্তা আসলে ঠিক নাই। এখানে কাশফুল বাগানও আছে। এই হচ্ছে অবস্থা।
সুন্দর কাশফুল ফুটে আছে। এই সাপ, সাপ
কত সাপ থাকবে, চলে যাবে।
এই যে গেল, দেখছস?
দেখি না কোথায়।
এই যে এখান থেকে দৌড় দিয়ে গেল, এইদিকে ভিতরে ঢুকছে।
ক্যামেরায় দেখা গেছে।
ক্যামেরা আসলে ওদিকে ঘুরানো ছিল নাকি সাপ সাপ বলতে বলতে অন্যদিকে ছিল কে জানে। ছোট বা সাপের বাচ্চা আর কি। ও সাপের কথা যেটা বলতেছি, আসলে এখানে যেহেতু সব পাহাড়, এখানে নাকি বিশাল বড় বড় অজগরও আছে। তো আমাদের চোখে এখনো পড়ে নাই, পড়বে হয়তো যেদিন আমাদের লোকমানকে ধরবে ওই দিন। ওই কোথায় কোথায় মানুষ থাকে দেখো, কোথায় উঠতেছে মানুষ। তো জায়গাটা আসলেই একদম ছবির মতো সুন্দর, ভালো লাগছে। তবে এটা খামারের জন্য ভালো লাগে নাই, হয়তো বা চাষাবাদের জন্য অথবা বাগান টাগান করার জন্য ঠিক আছে। তো সুন্দর, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এইরকম নাই এখানে আশেপাশে নাই, রাস্তার পাশে?
আর্মি কলেজ ট্রেনিং নিতে।